এই সদনে এই পর্বে বিধানসভার শেষ দিনে দুটো মূলত ইস্যুকে সামনে নিয়ে আসতে চাই। যে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এবং তাদের কারণে এই রাজ্যের যারা মানুষ, তাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। একদিকে যেরকম বিএসএফকে জমি না দেওয়া রাজ্য সরকারের ফেন্সিং তৈরি করবার ক্ষেত্রে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতৃত্বে গুলশান কলোনির মতন শত শত কলোনি এই পশ্চিমবঙ্গে গড়ে তোলা হচ্ছে। অনুপ্রবেশ আমাদের রাজ্যের জনবৈচিত্র্যকে পরিবর্তন করছে এবং পশ্চিমবঙ্গে আজকে হিন্দু উপাসনা পদ্ধতি, আচার পদ্ধতির উপরে যে আক্রমণ হচ্ছে, তার পেছনে এই অনুপ্রবেশ একটা বড় কারণ বলে আমরা মনে করি। ফলে অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো তীব্রতর করা হবে এই পশ্চিমবঙ্গের বুকে, এই বার্তা আমরা দিতে চাই। দ্বিতীয়, আপনারা জানেন সাম্প্রতিককালে কলকাতায় একের পর এক খুন, হত্যার মতন ঘটনা ঘটেছে এবং দেখা যাচ্ছে কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাদের অত্যন্ত আতঙ্কের মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে, বিশেষত যে সমস্ত বাড়িতে তাদের সন্তান সন্ততিরা থাকেন না। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি। দুষ্কৃতীদের ধরতে ব্যর্থ, দুষ্কৃতীদেরকে আশ্রয় দেওয়া তৃণমূল কংগ্রেস একটা দুষ্কৃতীদের রেজিস্টার্ড রাজনৈতিক দল, আমরা তার বিরুদ্ধেও আজকে এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সেশন শুরু হবে। আমি আমাদের কবি অসীম সরকার মহাশয়কে একটি গান করবার মধ্যে দিয়ে আমাদের এই পর্বের যে সাংবাদিক বন্ধুদের সাথে কথা, সেটা এখানে শেষ করছি।